কালি বাবা ছেলে পেলে দাঁসি হয় তাই মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না আর ওই বাবা শাশুড়িরা বউ মাছে নেন না তাই হারচে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আর আলা খেয়ে আর বাবা হারছে গাদা গাদা বাবা খেচাক দাছে তা কাইচে বহুরূপীদের গান রয়েছে নুনি দাস বাউলের প্রথম অ্যালবাম পরপর গান গেয়েছে ননী তো সেইটা একটা আমাদের কাছে একটা বিরাট বড়ো পাওনা এবং পশ্চিমবঙ্গের ফিল্ম ইন্ডাস্ট্রি এবং আমাদের যে সঙ্গীত মহল রয়েছে তাদের কাছেও একটা বড় জিনিস যে আজকে প্রথম বহুরূপী শিল্পী হিসেবে তার প্লেব্যাক গান আজকে মিউজিকে পাওয়া যাবে বহু বহুরূপী সিনেমায় আর একটা বড়ো জিনিস হচ্ছে যে ননীর গান এতটাই আমাদের কাছে বড় বড় হয়ে দাঁড়িয়েছে যে সেই অ্যালবাম অ্যাডভান্সে তার রাইটস বিক্রি হয়ে গেছে এবং জাঙ্গলি মিউজিক বহুরূপী আমার বস এবং উইন্ডোজের আগামী যে দুটি সিনেমা আছে তার আগাম সত্ত্ব তারা কিনে নিয়েছে রেকর্ড প্রাইসে সেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা বিরাট বিরাট ঘটনা বৌরবি মন মানুষকে আনন্দ দেবে কতটা কি করবে সেটা তো কেউ বলতে পারবে না মানুষের মনকে আনন্দ দেবে চেষ্টা করব মানুষের মুখে হাসি আনবার লোকেরা যাবে এনজয় করবে বাড়ি সকলকে নিয়ে যাবেন আর যখনই দম্পতি থাকেন একে অপরের দিকে তাকিয়ে থাকবেন আর তাকালি জানবেন ননি বলবে বেশি তাকাস না ধরে বিয়ে দিয়ে দেবো কেন্দ্রে মরে যাবি এতদিন ধরে দর্শক যারা তো যা রেসপন্স পেয়েছি সকলের অন্যরকম লাগছে আমাকে দেখতে অন্যরকম লেগেছে সেটা পাপিয়া যে ইনি মেকআপ আর্টিস্ট পাপিয়া অন্যরকম ভাবে আমাকে প্রেজেন্ট করেছে এবং আমার ধারণা যে আমাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা মানুষের ভালো লেগেছে এরপর বাকিটা পুরোটা দর্শক দেখে বলতে পারবেন পুরোটা সিনেমা দেখে বলতে পারবেন এখনও অনেক কিছু আশা বাকি আছে ট্রেলার আসা বাকি আছে আরও অনেক ঝলক আসা বাকি আছে পুরোটা দেখে ফাইনালি এইট অক্টোবর সিনেমা রিলিজ করবেন গিয়ে দেখে আপনারা বলবেন যে কেমন লাগলো এই পুজোয় তিনটের বাংলা ছবি রিলিজ করছে এবং আমরা জানি দুর্গা যেমন বাঙালির কাছে আবেগ ঠিক তেমনভাবেই দুর্গা পুজোয় বাংলা ছবি দেখাও কিন্তু আরেকটা আবেগ আর ধরনের ইমোশন এই বছর তিনটে ছবি রিলিজ করছেন তিনটে একটি দা ছবি একটি পথিকৃত মানে শাস্ত্রী রিলিজ করছে আমার ছবি রিলিজ করছে এবং উইন্ডোজের ছবিও রিলিজ করছে বহুরূপী রিলিজ করছে এবং এই তিনটে টিমকে এবং এই তিনটে টিমের সাথে যুক্ত সমস্ত কলাকুশলীদের আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আশা করি হলে দর্শক এসে বাংলা ছবি দেখবেন এবং আনন্দের সাথে দুর্গাপুজো কাটাবেন দেখো এতটা যে মানে দ্য বক্স অফিস থিম অফ ইট আমি বেশি কিছু বুঝি না আমার কাছে ছবি মানে এন্টারটেনমেন্ট মন ভালো করার একটা উপায় একটা মিডিয়াম ঠিক তেমনভাবেই আমি চাই প্রত্যেকটা ছবি আলাদা করে জায়গা যেন মানে সেইভাবে একটা ছবি আলাদা করে জায়গা করলো সেটা আমি জানি না কতটা করবেন কিন্তু তার যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো দর্শকের হলে আসাটা হলে এসে বাংলা ছবি দেখাটা তো তারপর দর্শক ডিসাইড করুন কিন্তু ছবি না দেখে আজকাল অনেকে ট্রোল করতে শুরু করেন বা বলে না এটা বাজে ছবি বা বয়কট করে দিন আগে আসুন হলে এসে দেখুন ভালো লাগলে তো খুবই ভালো আর ভালো না লাগলেও জানান বিকজ কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম ইজ অলওয়েজ ওয়েলকাম উন্ডোজ ফ্যামিলির সঙ্গে নতুন করে একটা সুন্দর আই এম লিভিং মাই ড্রিম আর এটা আমি চেয়েছিলাম এত বছর ধরে অভিনেত্রী হিসেবে সেটা আমার সাথে দু হাজার চব্বিশে হলো সো অভিয়সলি দু হাজার চব্বিশ আর দু হাজার চব্বিশে দুর্গা আমার কাছে কতটা স্পেশাল আমি ভাষায় বলে বোঝাতে পারব প্রেশার টু পারফর্ম হ্যাভ টু পারফর্ম মানে চাপটা আরো বেড়ে যায় মানে একটা সিনে যদি শিবুদা থাকে আর আমি থাকি অ্যাট দ্য সেম টাইম সেখানে হাই চান্স যেটা সবাই এক্সপেক্ট করে থাকে যে শিবুদা একাই ক্রিমটা নিয়ে বেরিয়ে যাবে বাট আই হ্যাভ ট্রাইড মাই ওয়ান থাউজেন্ড পার্সেন্ট যে সেটা যাতে না হয় যখন তুমি দর্শক হিসেবে দেখবে তোমার চোখটা যাতে আমার উপরও পড়ে সেটা আমি ট্রাই করেছি আই এটাতে কতটা ফিট করেছি সেটা আটই অক্টোবর ছবি মুক্তি পেলে বলবে সবাই বাট এখন অব্দি যে রেসপন্সটা পেয়েছি দুটো গানে বা টিজারে আই থিঙ্ক ইটস ভেরি ভেরি পজিটিভ আর সেটা আমরা আশা করছিলাম না বিকজ এত টরম চলছে চারিদিকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা উই হ্যাভিন ভেরি পজিটিভ অ্যান্ড রক সলিড এবছর পুজোটা তো অন্যান্য পুজোর আলাদা এবারে পুজো আমার প্ল্যান দেখো আমি আফটারঅল আমি বাঙালি অ্যান্ড বাঙালির পুজোর একটা আলাদাই মানে একটা মানে কী বলবো এক্সাইটমেন্ট কাজ করে সো তিনশো বছরের জন্য অপেক্ষা থাকে সেটা যখন আজকে পুজো এসে গেছে একদম দরজায় তো এখন মনে হচ্ছে যে কেনাকাটা হচ্ছে না নিয়ে ব্যস্ত এদিকে দৌড়াচ্ছি তো নতুন জামা কাপড় পরবো প্যান্ডেলে প্যান্ডেলে যাবো খুব খুশি হবো যদি আমার ডাকা দিয়া বাসি গানটা প্যান্ডেলে প্যান্ডেলে বাজে যদি অনেকে এসে রিল করে গানটার ওপর

আর কখনোই ছিলাম না আমার মনে হয় কখনোই ছিলাম না আজকে একটা ঘটনার সামনে এসেছে এরকম অনেক ঘটনাই হতে থাকছে যেটা আমরা জানতেও পারছি না সো আই ডোন্ট থিঙ্ক যে আমরা কোনোদিনই স্বাধীন ছিলাম আমি বলছি যে প্রত্যেকবারই তোমাদের প্রত্যাশা থাকে উইন্ডোজের ছবি কীরকম হবে এবারের প্রত্যাশা তোমাদের ফুলফিলড হবে নুন পারি বহুরূপী অসম্ভব একটা এন্টারটেইনিং ছবি আমরা সেই ভেবেই পুজোর জন্য একটা এন্টারটেনিং ছবি করেছি যাতে মানুষ ভীষণ ভীষণ আনন্দ পায় মজা পায় আর ভীষণ এন্টারটেইন হয় ফুল ফ্যামিলি নিয়ে যেন দেখতে পারে ভালো লাগে আমার ভীষণ ভালো লাগে হয় এখানে আমাদের বাংলা সিনেমার জন্য এটা খুব জরুরি যে দর্শক অ্যাকচুয়ালি দর্শকের নতুন নতুন রাতে নতুন নতুন খাবার দেওয়া তো এটা একটা নতুনভাবে প্রেজেন্ট করা তো এই ছবিটা আমার মনে হয় শিবু এবং নন্দিতাদের একটা বিরাট চ্যালেঞ্জের ছবি এবং যেখানে শিবুর মেকআপ এবং বহু ওই পুরো ব্যাপারটা মানে মনে হয় একটা দারুণ জিনিস সৃষ্টি করেছে এবং আইটেই এই গল্পটার মধ্যে একটা সাংঘাতিক স্ট্রেংথও আছে এবং গ্রাম কিছু শিল্প এবং বেশ কিছু ফোক সংস এবং গানের অনেক মানে অন্যরকম ইউজ এই ছবিটার মধ্যে আছে আমি লুকু ফরওয়ার্ড আর ইনফ্যাক্ট কয়েকদিন আগে আমি শিবুদের সাথে সাথে দাবান করলাম বীর ছবি চলেছে এবং এরপরে আমরা ওয়েটিং ফর বহুরূপী আর বহুরূপী পুজোয় নিশ্চয়ই একটা দারুণ আবেদন সৃষ্টি